বেকারত্ব নিরসনে মুন্সিগঞ্জের সিরাজদিখানে বিসিক মুদ্রণ শিল্প নগরী প্রকল্প বাস্তবায়নের দাবিতে মানববন্ধন ও বিক্ষোভ মিছিল করা হয়েছে। আজ রবিবার সকাল 10:30টার দিকে জেলার সিরাজদিখান উপজেলার চিত্রকোট ইউনিয়নের মরিচা গ্রামে ঢাকা দোহার সড়কে মানববন্ধন করা হয়। উপজেলার চিত্রকোট ইউনিয়নের জমির মালিক ও সর্বস্তরের জনগণের ব্যানারে বেলা 11টা পর্যন্ত মানববন্ধন শেষে সড়কে বিক্ষোভ মিছিল বের করে। মানববন্ধনে অন্যদের মধ্যে বক্তৃতা করেন চিত্রকোট ইউনিয়নের সাবেক মেম্বার মোহাম্মদ আজিম, আব্দুর রহমান, জোবেদ আলী, দীপু রায়, প্রণব রায়সহ আরও অনেকে। মানববন্ধনে বক্তারা জানান,
এখানে দাঁড়িয়েছি মানববন্ধনের একটাই উদ্দেশ্য, আমাদের চিত্রকোট ইউনিয়নে যে জমি অধিগ্রহণ হয়েছে মুন্সিগঞ্জ জেলার আওতাধীন, আমরা এই জমির অধিগ্রহণের পক্ষে। খাটশুল মৌজায় যে জমিগুলো হয়েছে, আমাদের এইখানে যারা মালিকগুলো ছিল, এই প্রত্যেকটাই হচ্ছে প্রকৃত মালিক। আর কিছু অসাধু দালাল চক্র আছে আমাদের এই চিত্রকোট ইউনিয়নের খাটশুল মৌজা যে ভূমি অধিগ্রহণ যে বাধাগ্রস্ত করতেছে, তারা ব্যক্তি স্বার্থে, ঠিক আছে, বাধা গ্রহণ করতেছে। আমরা তাদের পক্ষে না, সবসময় তাদের বিপক্ষে আছি, সবসময় সরকারের পক্ষে থাকবো। আমরা চাই আমাদের এখানে উন্নয়ন কাজ হোক এবং মনে করেন মিল ফ্যাক্টরি যদি হয়, আমাদের এখানে অনেক বেকারত্ব ছেলেপেলে আছে, কর্মস্থান হবে। এবং শুধু আমাদের আরেকটাই দাবি, শুধু অল্প কিছু একটু দাবি যে সরকার যেন আমাদের এখানে খেটে খাওয়া সাধারণ কৃষক মানুষের সবারই জমিন চলে যাচ্ছে, সরকার যদি, ঠিক আছে, একটু যদি রেটটা একটু বাড়িয়ে দেয়, ঠিক আছে, আমরা সরকারের কাছে কৃতজ্ঞ থাকবো।
তো আমরা এই সরকার একর করছে, তাতে আমরা খুব খুশি। আর আমরা যারাই আছি সবাই জমিনের মালিক। কিছু কুচক্র আছে, তারা এই দেশে উন্নতি চায় না। আমাদের দেশে উন্নতির দরকার, আমাদের ছেলেপেলে কাজকর্ম করে খাইতে পারবে, এই জন্য আমরা অনেক অনেক খুশি হয়েছি।
আমরা চাই এই দেশে একর হোক, সরকারের কাছে আমরা দাবি আটটু জমি দাম বাড়ায় দিক। আমরা সবাই পক্ষে, একরের পক্ষে, আমরা যারা যারা আছি সবাই একরের পক্ষে। আমার মূল্যটা একটু বাড়ায় দিবেন।
বছরের বেশিরভাগ সময় তাদের জমি পানির নিচে থাকে। জমিগুলো চাষাবাদের অনুপযুক্ত। এতে অর্থনৈতিকভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছেন স্থানীয় কৃষকরা। তাই সরকারি সিদ্ধান্ত অনুযায়ী নির্ধারিত মূল্যে ভূমি অধিগ্রহণের মাধ্যমে বিসিক মুদ্রণ শিল্পনগরী প্রকল্পের দ্রুত বাস্তবায়ন করা দরকার। এ প্রসঙ্গে প্রকল্প পরিচালক মোহাম্মদ নিজামুদ্দিন জানান, ইতোমধ্যে প্রকল্পের ভূমি অধিগ্রহণের কার্যক্রম সম্পন্ন হয়েছে। জমির মালিকরা ক্ষতিপূরণের টাকা গ্রহণের জন্য আবেদন করেছেন। এরই প্রেক্ষিতে তাদের চেক প্রদানের কার্যক্রম চলমান রয়েছে। শিগগিরই প্রকল্প বাস্তবায়নের কাজ সম্পন্ন করা হবে। প্রকল্প সংশ্লিষ্ট সূত্রে জানা যায়, 2016 সালে জেলার সিরাজদিখান উপজেলার বড়বর্তা মৌজায় 100 একর জমিতে বিসিক মুদ্রণ শিল্প নগরী প্রতিষ্ঠার কাজ শুরু করে।
2021 সালের ডিসেম্বরে কাজ শেষ হওয়ার কথা ছিল। জাতীয় অর্থনৈতিক পরিষদের নির্বাহী কমিটি একনেক বাংলাদেশ ক্ষুদ্র ও কুটির শিল্প কর্পোরেশন প্রকল্পটি বাস্তবায়ন করবে। সে সময় প্রকল্পের ব্যয় ধরা হয় 138 কোটি 70 লাখ টাকা। তবে পরবর্তীতে জমি অধিগ্রহণের সমস্যা দেখা দেওয়ায় 2022 সালের শুরুর দিকে একই উপজেলার খারসুর মৌজায় প্রকল্পের প্রস্তাবনা দেওয়া হয়। 2023 সালে অনুমোদন হয় প্রকল্পটি। 264 কোটি 55 লাখ টাকা ব্যয়ে 2027 সালের জুন মাসে প্রকল্পের কাজ শেষ হওয়ার কথা রয়েছে।